আসসালামু আলাইকুম, আমি মাসুদ খান। আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। কথাগুলো বলার জন্য আপনাদের সামনে খুবই কথাগুলো আমাকে পীড়া দিচ্ছে। এই গত এক বছরের বেশি সময় ধরে পাঁচই আগস্টের পর থেকে আটই আগস্ট গভর্নমেন্ট সরকার গঠন করলো, তারপর থেকে যতগুলো মব দেশে সৃষ্টি হচ্ছে, যেগুলো প্রতিনিয়ত আমাদের সবাইকে একটি জীবনে হুমকির মুখে ফেলে দিচ্ছে। আমি যদি একটি একটি করে ধরি যে কতগুলো মব হয়েছে, আমি একটা সাধারণ হিসাব করেছি যে মবগুলো হয়েছে তা প্রায় সাড়ে চারশোর উপরে। এখন সাড়ে চারশোর উপরে মব, আর ছোটখাটো মবের কথা তো বাদে দিলাম, তারপরে মানুষের কাছ থেকে চাঁদাবাজি, হাঁসের মাংস খাওয়া নিয়ে যে কেলেঙ্কারি, তারপরে আমাদের যে এলজিআরডি উপদেষ্টা আছে, ক্রীড়া উপদেষ্টা আছে ভুইয়া সাহেব, তার যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন তার শত শত কোটি টাকার দুর্নীতি, সব মিলিয়ে দেশটা কোন দিকে যাচ্ছে আপনারা কি বলতে পারবেন? দেখেন, আমরা মত প্রকাশের জন্যই একটি পাঁচই আগস্ট করেছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। কেন? আমরা স্বাধীনভাবে কথা বলবো, আমরা স্বাধীনভাবে চলবো, আমাদের আইন শৃঙ্খলা ভালো থাকবে, সব ভালো থাকবে। এখন বিষয়টি কি হচ্ছে?
আমি আওয়ামী লীগ নই, আমি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। আওয়ামী লীগ আমার জেল খাটিয়েছে, আমাকে রাস্তায় আক্রমণ করেছে। আমি আওয়ামী লীগের নই না, আমি পনেরো সাল থেকে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। হ্যাঁ,
কত সালে বহিষ্কৃত হয়েছেন?
পনেরো সালে।
আচ্ছা ভাইয়া, জুলাই আন্দোলনে আপনার হচ্ছে ভূমিকাটা যদি বলতেন।
হ্যাঁ,
জুলাই আন্দোলনে আপনার কোনো ভূমিকা ছিল?
আমি ষোলোই জুলাই বলেছি এই সরকারের পতন চাই, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে আমি তাদেরকে একশো ভাগ সমর্থন করি।
কোথায়, কিসের মাধ্যমে, কিসের মাধ্যমে আপনি বলেছেন?
হ্যাঁ, বিবিসি শুনে দেখেন, আমি কোনোদিন, আমাকে বলা হয়েছে যে মুক্তিযোদ্ধারা, হ্যাঁ হ্যাঁ, আমার উদ্দেশ্য মুক্তি
এখানে আজকে আসার উদ্দেশ্য কি? আপনি এখানে আসার উদ্দেশ্য কি এটা বলেন। আপনারা ইনফরমেশন দিছে কি, আসতে বলছে কে?
আসতে বলছে যেটাই খান বদনাম মাহমুদ
প্রকাশ্যে আওয়ামী লীগ করে।
না, যেটাই
যে আওয়ামী লীগ যুবলীগ বলছে তাদের নাম বলেন,
আমি মিথ্যা কথা বলি না,
নামগুলো বলেন,
আমার যাই পরিণতি হোক আমি আমি তো বললাম।
নামগুলো বলেন, আপনি নামগুলো বলেন, একটু একটু ক্লিয়ারলি একটু বলেন।
হ্যাঁ,
আপনাকে যারা আসতে বলছে তাদের নামগুলো বলেন।
আমি তো নাম বললাম, জেডাই খান না, ডাক্তার মাহমুদ এবং বুলবুল, এই এই তিনজন।
ফজলুর রহমান সাহেব বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, একজন আইনজীবীবিদ, একজন পলিটিশিয়ান, একজন বীর মুক্তিযোদ্ধা, তাকে যেভাবে গালাগালি হেনস্থা করা হলো, তারপরে এই যে একাত্তর প্রজন্ম একাত্তর বা নাকি স্বাধীনতা একাত্তর নামে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে, যেখানে লতিফ সিদ্দিকী বিভিন্ন সিনিয়র পার্সনকে অ্যারেস্ট করে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই ধরনের অনুষ্ঠানগুলো অনুমতি তো নিতে হয় থানা থেকে, থানা থেকে কেন অনুমতি দিল? আচ্ছা, যদি থানা থেকে অনুমতি না নিতে হয়, তাহলে যারা এখানে মব সৃষ্টি করেছে তারা পুলিশকে জানাতো। পুলিশ এত কিছু করা হয়েছে, বিএনপিদের কি সরাতে পারছেন? আপনারা যারা সমন্বয়ক ছিলেন, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তারপরে ভুইয়া, তারপরে নাসির উদ্দিন পাটোয়ারি, তারা এতদিন ঢাকা ইউনিভার্সিটিতে কোন দল করেছে? আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগের ছত্র ছায়ায় তারা আন্দোলন করেছে, এ করেছে, শেখ মুজিবের বন্দনা করেছে, খালেদা জিয়ার দুর্নাম করেছে, শেখ হাসিনার বন্দনা করেছে। কি মানে কিভাবে এই দেশটা ধীরে ধীরে যে একটা গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে, এটা আপনারা কি কেউ বুঝতে পারছেন? আর্মি, আমাদের সশস্ত্র বাহিনীর কোনো রোল বর্তমান সময় আমি আমরা দেখতে পাচ্ছি না। তাদের এক্সিকিউটিভ পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু সে পাওয়ারের করা হয় রাত বারোটার পরে কারা ড্রিঙ্ক করে রাস্তায় গাড়ি চালায় যাচ্ছে তাদের ধরা হচ্ছে, কারা গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছে তাদের ধরা হচ্ছে। কিন্তু আলটিমেটলি কি হচ্ছে? এই যে মাই টিভির কি এক ইউটিউবার তৌহিদ আফ্রিদি, তার বাবা সাথী সাহেব, এতদিন পরে এসে ওনাদের অ্যারেস্ট করা হইল। এই তৌহিদ আফ্রিদি দেশ থেকে পালায়া গিয়েছিল, তারপরে আবার তাকে নিশ্চয়ই কেউ আশ্বাস দিয়ে ফেরত নিয়ে আসা হয়েছে। যখন একটি গুঞ্জন উঠেছে, যা রটে তা বটে, যখন একটি গুঞ্জন উঠেছে যে ভিপি নূর তাদের কাছ থেকে বিপুল অঙ্কের টাকা খেয়ে এই তৌহিদ আফ্রিদিকে আশ্বাস দিয়েছে যে তুমি Bangladesh এ ফেরত আসো, তোমার কিছু হবে না, তোমাকে, কিন্তু আলটিমেটলি এক বছর পরেই তাদের অ্যারেস্ট করা হইল কি যাত্রাবাড়ির খুনের মামলায়। সব মিলায়ে মানে যাচ্ছে তাই অবস্থার ভিতরে আছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। প্রফেসর ইউনূস সাহেব কি করছেন, ওনার মব নিয়ে কি, মানে এটাকে থামানোর জন্য কি চিন্তা ভাবনা বা কি করবেন, আদৌ কি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সব মিলিয়ে আসলে আমরা হতাশার ভিতরে আছি। এই হতাশা থেকে উদ্ধারের কোনো রাস্তা নাই। খুবই আমরা হতাশার ভিতরে আছি। আজ এই পর্যন্ত। বলে রাখি আপনাদের, আমার এই কথার ভিতরে আমি বিভিন্ন সময়কার মবের ভিডিও আমি আপনাদের দেখাবো। আপনারা বুঝতে পারবেন যে কিভাবে মানুষদের উপরে মব করে অত্যাচার করা হয়েছে, এই সমন্বয়করা চাঁদাবাজি করছে। বিএনপি তো চাঁদাবাজি করেই, তারা করবেই। এবং তারা বিএনপি ষোলো সতেরো হাজার বহিষ্কার করেছে। ফজলুর রহমান মতন একজন বর্ষিয়ান আহ রাজনীতিবিদকে তিন মাসের জন্য স্থগিত করেছে। বিএনপি স্বীকার করে, অন্য কোনো দল তো স্বীকার করে না, জামাত স্বীকার করে না। আর এই বাচ্চা ছেলে পেলে দল এনসিপি, তাদের কথা বাদই দিলাম, এরা তো দুই দিন পরে আহ থাকবেই না, মাঠেই থাকবে না। কিন্তু জামাত শিবির এখন যা জামাত শিবির করতেছে তা আওয়ামী লীগের থেকে কম না। বরং এই সময় এসে বিএনপি অনেক মানে ধৈর্যের পরিচয় দিচ্ছে। আসলে দেশ নিয়ে, বর্তমান সময় নিয়ে কথা বললে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কথা শেষ হবে না। তাই আজ এই এই পর্যন্ত। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।